আপনিও একজন প্রবাসী মানুষ ছিলেন, প্রবাসীদের কষ্ট কিন্তু অনেক ভালো করেই বোঝেন।
জি জি ভাই, প্রবাসী কষ্টটা ভাই বুঝি ভাই,
আর এখনকার অসাধু ব্যবসায়ীদের টার্গেটই কিন্তু ভাই প্রবাসী।
প্রবাসী জি ভাই, এরা প্রবাসীরা ভাই একদম সরল সোজা ভাই, সরল সোজা, এদের জন্য ভাই কোনো কিছু করে না, অন্যের জন্য করে ভাই, নিজের জন্য কিছু করতে পারে না ভাই।
আচ্ছা, সব মিলায়ে যদি কিছু বলতেন। আচ্ছা আচ্ছা, আর দেশের থেকে আর দেশের থেকে যদি একটা ফোন যায়, মানে কথা বলার জন্য কিন্তু ভাই অনেক
হ্যাঁ ভাই, আমরা যেমন প্রবাসী ছিলাম ভাই, আমরা আমরা বাঙালি পারি ভাই পাগল হয়ে যেতাম ভাই, দেশের টানজি ভাই, একশো কিলো দেড়শো কিলো ফাঁকেও ভাই গেছি ভাই দেখা করতে।
দেশের টান বলে একটা কথা আছে।
তেইশ লিটার করে গ্যারান্টি দেবো ভাই।
তিনটাই তেইশ লিটার করে, একদম তেইশ করে করে গ্যারান্টি।
জি একদম তেইশ করে গ্যারান্টি দেবো ভাই। এর মধ্যে যদি বাইশ লিটার হয় ভাই, আমি লিটার প্রতি পনেরো হাজার টাকা কম নেবো ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ওনার কি লাভ হইলো? আপনি তো গাভী প্রতি পনেরো হাজার এক্সেসও চাইতে পারেন।
ভাই এক্সেসে চাইতে পারতাম ভাই, এক্সেস আসলে চাও ভাই বেচা কিনা হয় না ভাই।
আচ্ছা,
যে দর্শক ভাই এই গাবিটা এত দাম বলতেছেন, এটা এই জন্য ভাই বেচা কেনা হয় না।
গাভীর সাথে যদি দুধ না মিলে সেক্ষেত্রে ভাই আপনাকে জরিমানা দিতে হবে। এই পনেরো হাজার টাকা এগুলা জরিমানার কাতারে পড়ে না ভাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মিনারুল ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়ার থেকে তিন চার মিনিট আসলেই ওনার একদম বাসা সংলগ্ন শেড। আর উনি দীর্ঘদিন বিদেশ থাকছে, দুবাই প্রবাসী। দেশে আসার পরে গাভীর সাথে জড়িয়ে পড়ে এবং খামার করে টুকটাক করে বেচা বিক্রি রানিং করছে এবং এখন প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবেই সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে সম্পূর্ণ জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে এসে নিজে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি খামারের মালিকের সাথেই কথা বলি। মিনারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ঈদ তো বেরি হয়ে গেল এখন।
জি আলহামদুলিল্লাহ, ঈদ বের হয়ে গেল।
আচ্ছা, কি অবস্থা, মানে এখন কেমন কালেকশন কেমন?
ইনশাআল্লাহ দর্শকের জন্য অনেক ভালো কালেকশন করছি।
আচ্ছা, অনেক ভালো কালেকশন।
জি জি, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার পাশে আমার বাসা।
শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে দেন। আচ্ছা, ঈদের আগে আমরা প্রোগ্রাম করতাম, অনেক ব্যবসায়ী অনেক রকমের সুযোগ দিত, ঈদের পরে কোনো সুযোগ থাকবে কিনা আপনার?
আসলে কি এটা সুযোগ বলতে এটা সব ভাই প্রতারণার ফাঁদ। সুযোগ বলতে যে মা একটা কথা আছে না, মাছ চাল দিয়ে মাছ ভাসে, ঠিক সেমন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এখন দর্শক ভাইরা বুঝে।
আমি কেউ যে দর্শকরা ভাই কিছু কিছু দর্শক বোঝে, কিছু কিছু বোঝে না। যে বোঝে না বলতে যে অমুক খামারি সুযোগ সুবিধা দিচ্ছে, যে সুযোগ সুবিধা দিচ্ছে এটা যাচাই বাছাই করে নিতে হবে। আমার কেউ কেউ ব্যবসা করতে গেলে ভাই লস দিয়ে ব্যবসা করবে? কেউ লস দিয়ে ব্যবসা করবে না।
আচ্ছা, আমি যতটুকু জানি ভাই, আপনি তো অনেকদিন বিদেশ মানে দেশের বাইরে ছিলেন।
জি ভাই, আমি দেশের বাইরে ছিলাম ভাই, দুবাইতে ছিলাম ভাই।
কোন দেশে ছিলেন? দুবাইয়ে ছিলেন।
জি, ইলেকট্রিশিয়ানের কাজ করতাম ভাই।
আচ্ছা, কাজ কি করতেন ওইখানে? ইলেকট্রিশিয়ানের কাজ করতেন।
জি জি।
আচ্ছা, আজকে আমরা মোট কয়টা গাভী দেখাবো?
আজকে আমি তিনটা গাভি দেখাবো ভাইয়া।
তিনটা দেখাবেন।
জি
আচ্ছা, এর মধ্যে দুধের গাভী কি পাবে দর্শক ভাইরা?
জি ভাইয়া, তিনটাই দুধের গাভি ভাইয়া, দুধের গাভি ভাই।
তিনটাই দুধের হবে। সর্বোচ্চ কত লিটার দুধ হবে?
সর্বোচ্চ ভাইয়া বলতে আমি ভাইয়া চব্বিশ পঁচিশ পাচ্ছি, আমি অত গ্যারান্টি দেবো না, আমি তেইশ লিটার করে গ্যারান্টি দেবো ভাই।
তিনটাই তেইশ লিটার করে, একদম তেইশ করে করে গ্যারান্টি।
জি, একদম তেইশ করে গ্যারান্টি দেবো ভাইয়া। এর মধ্যে যদি বাইশ লিটার হয় ভাই, আমি লিটার প্রতি পনেরো হাজার টাকা কম নেবো ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ওনার কি লাভ হইলো? আপনি তো গাভী প্রতি পনেরো হাজার এক্সেসও চাইতে পারেন।
ভাই এক্সেসে চাইতে পারতাম ভাই, এক্সেস আসলে চাও ভাই বেচা কিনা হয় না ভাই।
আচ্ছা,
যে দর্শক ভাই এই গাভিটা এত দাম বলতেছেন, এটা এই জন্য ভাই বেচা কেনা হয় না।
গাভীর সাথে যদি দুধ না মিলে সেক্ষেত্রে ভাই আপনাকে জরিমানা দিতে হবে। এই পনেরো হাজার টাকা এগুলা জরিমানার কাতারে পড়ে না ভাই।
পড়ে না বলতে ভাই আমি দেখাই দেবো, এই জন্য বলতেছি আমার গাভীর দুধ আছে ভাই।
আপনি গাভী ফেরত নেবেন সহ আবার পঞ্চাশ হাজার জরিমানা দিবেন, তাইলে হলো হচ্ছে কথা, নইলে তো কথা হলো না ভাই।
না ভাই, আমার আমি এটা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি ভাই, যেটা আমার গাভীর দুধ আছে বিধায় আমি এই কথা বলছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দুধ থাকলে, সঠিক জিনিস থাকলে তো বুকে বলই থাকে আলাদা।
আমার বুকে, জি আমার দুধ আছে বিধায় আমি, আমার বুকে বল আছে বিধায় আমি এই কথা বলছি ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সঠিক জিনিস মিলাই মিলাই নিয়ে যাওয়ার চেষ্টা করবে। চলুন শুরুতে আর কথা না বাড়িয়ে আমরা গাভী কালেকশনটা দেখে আসি।
চলেন দেখাই।
ভাই সর্বপ্রথমে একটা মোটামুটি অনেক বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, লালটে কালো কালার, কফি কালারও বলা যায়,
জি ভাই, এটা কপি কালার, ইন্ডিয়ান জার্সি ভাই, চকলেট কালারও বলে।
তো অনেকেই চকলেট কালারও বলে ভাই।
জি ভাই, ইন্ডিয়ান জার্সি ভাই এটা।
আচ্ছা, এটার ভাই জাতটা কি গাভীটার? ইন্ডিয়ান জার্সি.
জি
আচ্ছা, আপনাদের বাসা হচ্ছে বর্ডার এলাকার এইদিকেই ভাই, সংগ্রহ করছেন কোথা থেকে?
জি, আমরা বর্ডার এলাকা থেকে সংগ্রহ করি।
বর্ডার এলাকার থেকে সংগ্রহ করেন।
জি ভাই,
আচ্ছা, একদম অনেক বড় সড়োই বডি হয়েছে ভাই। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
অনেক বড়, চার দাঁত ভাই।
চার দাঁত। আচ্ছা, এবার ফার্স্ট রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
জি, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, চামড়াটা টান দেন তো দেখি।
একদম চামড়াটা দেখেন, চামড়া চামচা একদম পাতলা দেখেন ভাই।
আচ্ছা, একদম শরীর একদম তেল তেল করতেছে, তেল মাখাই দিচ্ছেন নাকি ভাই?
জি, একদম তেল তেল। না ভাই, তেল মাখাই দেবো কেন, যে গরুর তেল আছে ভাই সবসময় দেখাই যায় ভাই, দেখলেই বোঝা যাবে ভাই।
আচ্ছা, সেটা শরীর দেখলেই বোঝা যায় আর কি না। আচ্ছা, এবার প্রথম রাউন্ড বাচ্চা, দ্বিতীয় রাউন্ড সার না বকন বাচ্চা?
দ্বিতীয় টাইম বাচ্চা ভাই, যে ষাঁড় বাচ্চা ভাই। দেখেন বাচ্চাটা কি বাচ্চা ভাই, কত ডিমান্ডের বাচ্চা।
অনেক গ্রোথ নিয়ে পড়ছে ভাই। এটা কি কালো হয়ে যাবে না লাল হবে, কোনটা হবে?
জি ভাই, মার কালারই হবে ভাইয়া, কপি কালার, কপি কালার ভাই।
মায়ের কালারের মতোই হয়ে যাবে। আচ্ছা, অনেক গ্রোথ নিয়ে পড়ছে। বয়স কয়দিন চলে?
জি, বয়স আজকে ভাই বারো দিন।
বারো দিন।
জি,
তাহলে তো একটা মোটামুটি দুধ চলে আসছে না?
মোটামুটি দুধ চলে আসছে ভাই, এখনো পুরোপুরি সম্পূর্ণ নামি নাই ভাই। একটা দুধ নামতে এখন ভাই সকালে আমি পাচ্ছি ভাই তেইশ চব্বিশ পাচ্ছি ভাই।
কেমন টানতেছেন এখন সকালের এক টানে? তেইশ চব্বিশ।
জি, একদম শান্তশিষ্ট কাকে কাকে বলে দেখেন, একদম মা বোন দহন করতে পারে দেখেন।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট,
আর পিসাবের ধার দেখেন, পিসাবের ধারে থেকে দেন ভাই উলানটা।
সবাই দহন করতে পারবে না। টানা হয়েছে কয়বার?
জি ভাই,
টানা হয়েছে নাকি?
ভাই টান টানা হয় নাই ভাই, টানি নাই, এটা সকাল টাইম তো ভাই, এখনো ভাই।
আচ্ছা আচ্ছা, উলান পালান বেশ সুন্দর নিচ্ছে, মানে উলানটা হচ্ছে সামনের দিকে বেশি ঝোলানো পিছনের দিকের থেকে।
জি জি, পিছনে চাই সামনে ভাই উলানটা ঝোলানো দেখেন, দেখেন চারটা বাদ দেখেন, একদম চার জায়গায় আছে কিনা দেখেন।
দেখি বাচ্চাটা দেখি আমরা একটু। আচ্ছা আচ্ছা, জাত গাভীর তো এটাই বৈশিষ্ট্য যে বাচ্চাটা একদম স্কোয়ার থাকবে আর কি।
জি জি আর দেখেন ভাই কোনো লাভই আছে কিনা দেখেন
নাভি কম্বল এগুলো দেখি ভালো করে আমাদের একটু শান্তশিষ্টটা দেখেন। আর এটা থেকে একদম গ্যারান্টি কোয়ালিটি থাকবে,
ভাই, একদম গ্যারান্টি ভাই, তেইশ লিটার গ্যারান্টি ভাই। দেখেন একদম শান্তশিষ্ট গাভী দেখেন, যে কোনো মা বোন দহন করতে পারবে দেখেন।
মা বোনরা নিয়ে অনায়াসে দন।
আর এত স্বাধীন দেখেন, আর দুধের ভ্যান পাইপ দেখেন কত মোটা।
আচ্ছা মাশাআল্লাহ, জাত গাভীর তো ভাই এগুলাই বৈশিষ্ট্য থাকে, উলানের উপর দিয়ে রক রক।
জি, জাত গাভীর ওইগুলাই বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই নিজের মতো, যেহেতু এখন দুধ দেখার জায়গা আছে, নিজের মতো দেখে শুনে যাচাই করে করে নেবে।
অবশ্যই আমার বাসায় এসে দুধ দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এটা গাভী বাচ্চা মিলায় ভাই দাম কত টাকা রাখবেন?
এটা ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, সীমিত দাম চাইছি ভাই আমি, সীমিত দাম, সীমিত ভাই আলোচনা করা যাবে ভাই, সীমিত।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। একটু কি কথা বলা বা হালকা সীমিত একটু আলোচনা করা যাবে না?
জি জি।
আচ্ছা, অনেক বড় বড় গাভী আসলে ভাই এগুলো সরজমিনে না দেখলে পরিমাপ করাও কঠিন, আসলে অনেক বিগ বডির গাভী।
আসলে ভাই ক্যামেরাতে বোঝা যায় না বিগ বড় বড় সাইজের গাভী।
আচ্ছা, যারাই নিবে অবশ্যই সরজমিনে আসবে, দুধ মিলাবে, গাভীর বডি আইডিয়া করবে, তারপরে নিবে।
জি জি জি,
আচ্ছা চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখাই।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের ভাই। এত বড় বড় গাভী সংগ্রহ করার পিছনে কারণ কি ভাই?
আসলে ভাই ঈদ উপলক্ষে সংগ্রহ করছি, দর্শকদের উদ্দেশ্যে সংগ্রহ করছি ভাই, অনেক বেশি।
আচ্ছা, এখন যে ভাই গোখাদ্যের দাম, সে তুলনায় কিন্তু ছোট গাভী লালন পালন করে আসলে পুষানো একটু টাফ হয়ে যায়।
জি ভাই,
আচ্ছা, এই গাভীটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
আচ্ছা, এটা দেখলেই অনেকেই বুঝবে, কারণ হচ্ছে এটা সবাই চিনে গেছে, এটাই জাত গাভী বলে।
জি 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 ভাই, জাত গাভীর বৈশিষ্ট্য ভাই দেখান, একদম চামচুটাটা কত পাতলা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টান দিচ্ছেন আর বলে বলে যাচ্ছে ভাই।
দেখেন একদম বলতেছে দেখেন।
দেখি পিঠের উপর থেকে টানেন, ঘাড় ঘাড়ের দিকেই বা কেন যেতে হবে, ওইদিকে তো চামড়া এমনিতেই লুজ থাকে।
জি ভাই, ভাই দেখেন, এই দেখেন যে কোনো জায়গায় ভাই, যেখানে টান দেবেন ওখানে একদম পাতলা।
আচ্ছা, যেখানে টানবেন। আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স
এটা এটা দাঁত বয়স ভাই চার দাঁত,
চার দাঁত। এবার কি সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম?
সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম না। আর রানিং দুধ খেতে হলে কিন্তু ভাই সেকেন্ড টাইমের গাভীগুলাই পারফেক্ট আমার মনে হয়, কারণ প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু ফার্স্ট ল্যাকটেশনে মানে খুব একটা দুধ আহামরি ছাড়তে চায় না।
জি জি ভাই জি, ছাড়তে চায় না জি, একদম সেকেন্ড টাইম ভাই পরিপূর্ণ দুধ আসে ভাই।
আচ্ছা ভাই, এটা ষাঁড় না বকন বাচ্চা?
এটা ভাই ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা না?
জি,
আচ্ছা, দুইটাই একদম মানে দেখলাম ওইটাও একদম কালো রঙের, গ্রোথ ছিল অনেক ভালো, এটারও গ্রোথ ভালো।
এর গ্রোথ ভালো ভাই।
এটার বয়স কয়দিন চলে?
এটা ভাইয়ের বয়স এগারো দিন ভাই।
এগারো দিন চলে না?
জি,
আচ্ছা, এটার থেকে এখন দুধ কেমন টানতেছেন?
এটা ভাই আমি চব্বিশ লিটার পাচ্ছি ভাই।
চব্বিশ লিটার রানিং পাচ্ছেন এগারো দিনেই।
জি, রানিং পাচ্ছি।
আচ্ছা, দেখি উলান পালান দেখি চব্বিশ লিটার
দেখেন দেখেন দর্শকদের দেখেন, আমি চব্বিশ লিটার বললাম ভাই, দেখেন পাবো কিনা দেখেন, আমি চব্বিশ লিটার কোন থেকে দুধ আসবে দেখেন, একদম পিসাবের ধার থেকে পালান নিচে ভাই।
একদম এই যে পেশাবের ধার থেকে পালান নিচ্ছে। আচ্ছা, আর দুধ নিয়ে সংকোচের কিছু নাই, দর্শক ভাইরা সরজমিনে এসে নিজের মতো যাচাই করবে।
সরজ জমিনে আসবে ভাই। আমি চব্বিশ লিটার বললাম ভাই, চব্বিশ লিটার, আমি তেইশ লিটার গ্যারান্টি দেবো ভাই, যেটা তেইশ তেইশ লিটার গ্যারান্টি দেবো ভাই, এক স্কোয়ার।
আচ্ছা, এটাও তেইশ লিটারের গ্যারান্টি, বাচ্চাটাও তো একদম স্কোয়ার।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে মিলাই মিলাই নিয়ে যাবে।
জি
আর এত বড় বড় গাভী ভাই আসলে ওইভাবে বোঝানো সম্ভব না, আমরা একটু ধারবারটা দেখানোর চেষ্টা করি, দেখি দেখান।
জি, চলেন দেখাই, চলেন দেখাই ধারবারটা।
আচ্ছা, দেখে আমাদের ধারবার চারটা দেখ, দেখে আমাদের একটু দেখান আস্তে আস্তে, এই যে গাভীর বাচ্চা কিনা ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু লেগে গেল।
জি জি জি, লেগে গেছে জি ভাই।
আচ্ছা, দেখে আমাদের বাটগুলা দেখানোর ব্যবস্থা হবে।
জি দেখেন দশ, দেখেন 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 একদম শান্তশিষ্ট ভাই।
আমাদের একটু একটা একটা করে একদম ক্লিয়ার করে দেখাই দেন। বাম হাত দিয়ে একটা একটা করে টানেন, বাম হাত দিয়ে ভাই, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে।
জি ভাই দেখেন, ও দেখেন ভাই, এক নাম্বার, এটা দুই নাম্বারটা ভাই, একদম ভাই বদনার লল ভাই, একদম একটু পা উঠাবে।
আচ্ছা দেখছি, দেখি পরেরগুলো
দেখেন তিন নাম্বারটা।
লম্বা লম্বা বাট তো মানে দহন করে অনেক মজা হবে না?
জি জি জি, এই যে চার নাম্বারটা ভাই, দেন কিলার
আচ্ছা আচ্ছা, গাভী কে দহন করে, আপনি নাকি অন্য কেউ?
ভাই, যে কোনো লোক ভাই, আমার বাসা মা বোনও দহন করতে পারে ভাই, যে কোনো যখন দহন করে ভাই, যে যখন সময় পাই ভাই।
আচ্ছা আচ্ছা, খামারের লোকও দহন করে মাঝে মধ্যে না? আচ্ছা,
আসলে দুধের গাভী ভাই দিনের মধ্যে দুই তিনবার টানা লাগে ভাই,
আর এখন তো কাঁচা বাচ্চা, এখন তো বারবার টানতেই হবে।
টানতেই হবে। জি ভাই।
আচ্ছা, এটার থেকেও একদম তেইশ গ্যারান্টি না?
ভাই তেইশ ভাই বাইশ হলে ভাই আমি লিটার প্রতি পনেরো হাজার টাকা কম রাখবো ভাই, বাইশ লিটার হলে ভাই
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই সরজমিনে এসে মিলাই মিলাই নিয়ে যাবে ভাই। এটা গাভী বাচ্চা মিলাই দাম কত টাকা রাখবেন?
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা, একটু কথা বলা বা সম্মানী এটা তো হবে না?
জি ভাই হবে, সম্মানী হবে ভাই,
আচ্ছা, একটু আলোচনার জায়গাও আছে, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে নিয়ে যাবে।
নিয়ে যেতে পারবে। জি ভাই জি চলেন।
চলেন আমাদের তো আর একটা গাভী দেখাবেন, চলেন ওইটা আস্তে আস্তে দেখাই। ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রং, এটার জাতটা কি ভাই?
হলস্টাইন ফিজিয়ান ভাই এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
এটা মনে হয় একটু শরীরে একটু ঘাটতি আছে,
আসলে ভাই দুধের গাভী শরীরে ঘাটতি, আর প্রথম বাচ্চা দিছে তো এখনো দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা দেখি ভাই, এটা তাহলে একটু দেখি আমরা।
জি হ্যাঁ দাঁত দেখান ভাই দর্শকদের দাঁত দেখি।
ওই দুইটা দ্বিতীয় বিয়ানের গাভী ছিল জন্য দেখি নাই, যেহেতু এটা ফার্স্ট বিয়ান বলতেছেন, দেখি দাঁতটা ভালো করে ধরেনি।
হ্যাঁ এটা ফার্স্ট বিয়ান দেখেন, র দেখেন দেখেন এই যে দেখান দ্বিতীয় দাঁত, লিগেল দাঁত দেখেন, দ্বিতীয় দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে একদম মাঝে লিগেল দুই দাঁত। আচ্ছা দেখছি ভাই, প্রথম রাউন্ড বাচ্চা না? আচ্ছা দেখি বাচ্চাটা আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন, দেখি বাচ্চাটা বের করে নিয়ে।
দেখান বাচ্চাটা ভাই বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, মায়ের মতোই জাত পাইছে না?
জি জি মায়ের মতোই জাত পাইছে।
ভবিষ্যতে কি মায়ের মতোই গাভী হবে না?
জি ভবিষ্যতে মায়ের মতোই গাভী হবে ভাই।
আচ্ছা, বয়স এটার কয়দিন চলে?
বাচ্চাটার বয়স ভাই আজ আট দিন।
আট দিন।
জি
আচ্ছা, এখন তো তাহলে দুধ ওইভাবে নাবে নাই, এখন এটা থেকে কিরকম টানতেছেন দুধ?
না এখনো দুধ নাবে নাই ভাই। এটা ভাই আমি দুধ পাচ্ছি ভাই চব্বিশ লিটার।
চব্বিশ লিটার।
জি এখন রোড রানিং পাচ্ছি ভাই তেইশ লিটার গ্যারান্টি ভাই।
এখন রানিং চব্বিশ পাচ্ছেন। গ্যারান্টি কয় লিটার এটার থেকে? এটাও তেইশ গ্যারান্টি।
জি
আচ্ছা, তিন গাভীতে এই তিন বিশং ষাট, তিন তিরিককে নয়, তাহলে হচ্ছে উনসত্তর লিটারের একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন তিন গাভীতে।
জি গ্যারান্টি গ্যারান্টি ভাই। জি
আচ্ছা, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা ভাই সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই, দাম তো ভাই তেমন চাবো না, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার না?
জি
দেখি আমরা একটু শান্তশিষ্টটা দেখে নেই কেমন।
দেখান একদম ভাই একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করতে পারবে। আর আর দেখেন দেখেন উলানটা কি দেখেন, কত বড় বিগ সাইজের উলান, এখনো জায়গা আছে ভাই, না দেখলে বোঝা যাবে না ভাই।
আচ্ছা, এই যে নিচ দিয়ে ঢুকে বাট মাট নাড়াচাড়া, এগুলো ভাই সরজমিনে না দেখলে আসলে বোঝা আইডিয়াও করতে পারবে না।
ভাই যখন চোদ্দ পনেরো দিন বাচ্চার বয়স হবে ভাই, বিশ দিন বয়স।
ওলানটা হচ্ছে সামনের দিকে ঝোলটা একটু বেশি আর কি।
জি
ভাই গাভীর মেইন সম্পদ হচ্ছে বাট, যদি একটা বাট নষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু গাভী কিনে নিয়ে কোনো লাভ নাই।
বাট গাভী অচল ভাই একদম।
আচ্ছা দেখি আমরা বাট চারটা একটু দেখান আমাদের।
দেন চারটা বাদ ভাই দেখান একদম, দেন ভাই একদম বদনালোর ভাই, একটা দুইটা,
ভাই দেখি একটা একটা করে স্পষ্ট করে দেখ। আচ্ছা দেখি পরের গুলা। আচ্ছা দেখি ওই সাইড থেকে,
এই যে তিনটা ভাই,
মাশাআল্লাহ, দেখি একদম ওই পাশের এটা
এই যে চারটা ভাই, একদম তুলা বাট ভাই দেখেন, মা বোন যে কোনো সব দহন করতে পারবে দেখেন ভাই।
একদম মা বোনরা নিয়ে যায় অনায়াসে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর উলানের টাকচার, বাট চারটা অনেক সুন্দর ছিল ভাই।
জি ভাই জি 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 ভাই দ্বিতীয় বিনে ভাই যে গাভী হবে অনেক বড় সাইজের গাভী হবে ভাই, তুলনা জি জি, দুধও বাড়বে।
এই বিয়ানের তুলনায় দ্বিতীয় বিয়ানের গাভীও বড় হবে, দুধও বাড়বে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে।
দেখেন আর পিছনে দেখেন কত জায়গা ভাইয়া, এখনো ভাই বাচ্চার বয়স হয় না, বাচ্চার বয়স পনেরো বিশ দিন হলে ভাই পরিপূর্ণ দুধ না উঠবে।
আচ্ছা আচ্ছা, এখন তো বারবার টানা হচ্ছে, যার জন্য জায়গাগুলো হচ্ছে আপনার ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না।
জি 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 জি,
আচ্ছা, এটার ভাই মানে দাম যে দাম চাইলেন একটু কি আলোচনা বা সম্মানের জায়গা?
সীমিত সীমিত আলোচনা ভাই।
আচ্ছা, তিনটা গাভী যদি কোনো বড় খামারি একত্রে নিতে চায় সেক্ষেত্রে কি একটু ছাড় তো তিন গাভীতে দিলেনই, মানে যদি একসাথে নেয় সেক্ষেত্রে কি একটু কনসিডার করে দেওয়া যাবে সম্মান হিসেবে?
ভাই জি ভাই সেটা সম্মানই করা যাবে ভাই, যে কোনো হয়।
ভাই আজকে দেখানোর মতো তিনটা গাভী ছিল।
জি ভাই, তিনটা গাভি রেডি হয়েছে ভাই, তিনটা গাভি দেখালাম।
আচ্ছা আচ্ছা, সবার জন্য সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই, দুধ না মিললে কি হবে?
জি ভাই, দুধ না মিললে ভাই আমি যেটা বলছি ভাই লিটার প্রতি পনেরো হাজার টাকা কম রাখবো, এটা বলছি ভাই।
প্রথমে এটা বলছিলেন। জি জি
আর দ্বিতীয়ত আপনি বলছিলেন যে ভাই পঞ্চাশ হাজার টাকা কম রাখবেন কিনা, ভাই আমি আপনার কথা রাখবো ভাই, যে পঞ্চাশ হাজার টাকা কম রাখবো ভাই গাভীর প্রতি একদম ভাই, যদি কথা কাজে মিল না থাকে ভাই, ও
জি। আচ্ছা, পঞ্চাশ হাজার একদম। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে সবকিছু মিলায়ে এরপরে কথা বলে বনিবনা করে নিয়ে নেবে।
কথা বলে নিয়ে নেবে। জি ভাই,
আপনার ফোন নাম্বারটা আপনি নিজে মুখে বলেন।
Phone number zero one six one eight one zero three six eight seven.
আচ্ছা, Imo WhatsApp সব খোলা আছে।
জি, হোয়াটসঅ্যাপ দুটাই খোলা ভাই।
আচ্ছা, একদম পরিশেষে ভাই, আপনিও একজন প্রবাসী মানুষ ছিলেন, প্রবাসীদের কষ্ট কিন্তু অনেক ভালো করেই বোঝেন, আর এখনকার অসাধু ব্যবসায়ীদের টার্গেটই কিন্তু ভাই প্রবাসী।
জি জি ভাই, প্রবাসী কষ্টটা ভাই বুঝি ভাই, প্রবাসী জি ভাই, এরা প্রবাসীরা ভাই একদম সরল সোজা ভাই, সরল সোজা, এদের জন্য ভাই কোনো কিছু করে না, অন্যের জন্য করে ভাই, নিজের জন্য কিছু করতে পারে না ভাই।
আচ্ছা, সব মিলায়ে যদি কিছু বলতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেশের থেকে আর দেশের থেকে যদি একটা ফোন যায়, মানে কথা বলার জন্য কিন্তু ভাই অনেক
হ্যাঁ ভাই, আমরা যেমন প্রবাসী ছিলাম ভাই, আমরা আমরা বাঙালি পারি ভাই পাগল হয়ে যেতাম ভাই, দেশের টানছি ভাই, একশো কিলো দেড়শো কিলো ফাঁকেও ভাই গেছি ভাই দেখা করতে।
দেশের টান বলে একটা কথা আছে। আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলাই ভাই এখন ওই ওই জায়গাটা নিয়ে মানে ওই সুযোগের জায়গাটা নিয়ে প্রতারণা করে দিলে দেখা গেলো যে ওনার স্বপ্নও শেষ।
জি জি, স্বপ্ন শেষ, এও শেষ ভাইয়া।
আচ্ছা, দেখা গেলো যে বিদেশে যে যা টাকা কামাই করে, দেখা গেলো যে একটা খামার বড় করে করবে সেরকম চিন্তা ভাবনায় গাভী কিনে, আর প্রথমেই ধ্বংস হয়ে গেলে তো ভাই উঠে দাঁড়ানো,
জি, পরবর্তীতে ভাই আগ্রহ হবে না কোনো প্রবাসী, কোনো প্রবাসী আগ্রহ হবে না ভাই। আর প্রবাসী বলতে ভাই এই বারো চোদ্দ ঘন্টা ডিউটি করে আসে, রাত্রে রান্না করে খাওয়া কত যে কষ্ট ভাই, যারা যারা করেছে ভাই তারাই বোঝে ভাই।
এটা যারা করে শুধু তারাই বোঝে। আচ্ছা আচ্ছা
আর এরা ভাই নিজের জন্য কোনো কিছুই করে না ভাই, অন্যের জন্য।
আচ্ছা
দেখেন এই যে ঈদ ঈদ আসতেছে, দেখেন ভাই একজন প্রবাসী সবাই ফ্যামিলির থেকে সবাই বলছে ঈদ আসতে কেনাকাটা করবো, আর দেখেন উনি অবশ্যই কোনো কিছুই কেনে না ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি দেশি ভাইয়ের থেকে কি প্রবাসী ভাইরা একটু বেশি ছাড় পাবে আপনার কাছ থেকে?
জি ভাই, প্রবাসী ভাইরা বেশি ছাড় পাবে ভাই।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে কথা বলবে, আর যারা বাইরের থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, দেখানোর জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।